Good morning, শুভ সকাল। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে সকাল সকাল আমি আমার বাগান বিলাসে চলে আসলাম কিছু বেগুন তুলতে। আজকে পোড়া বেগুনের ভর্তা করব। মাশাআল্লাহ, আমার বেগুনগুলা দেখেন কি যে সুন্দর লাগতেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? চলুন দেখি কোন বেগুনটা আজকে তুলবো সেটা আপনাদেরকে দেখাই। দেখেন, বিসমিল্লাহ, কি সুন্দর বেগুন, একদম ফ্রেশ তরতাজা বাগানের বেগুন। এদিক থেকে এটাও কেটে নিব। এই যে এইখান থেকে আমি একটা থালি বেগুন নিব। এই যে দেখেন, আমি বড় বড় তিনটা বেগুন তুলে নিলাম। চলুন বেগুনগুলা পুড়িয়ে আজকে ভর্তা করব, আপনাদের সাথেও শেয়ার করব। প্রথমে আমি বেগুনগুলাকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ইয়া করে নিব, আমাদের র্যাপিং করে নিতে হবে। আমার তিনটা বেগুন আমি র্যাপিং করে নিলাম। এখন তিনটা বেগুন আমি বাগান বিলাসে চুলার মধ্যে পুড়ব। চলুন তাহলে আপনাদেরকে দেখাই। তিনটা বেগুন আমি দিয়ে দিচ্ছি এখানে, এখানে একটা আর এখানে একটা। এখন চুলাটা অন করে দিব। ও, অনেক পাওয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। বাগান বিলাসে বসে বেগুন পুড়ে ভর্তা করবো আজকে। এক পাশে হয়ে গেছে, এখন অন্য পাশ দিয়ে আমি উল্টাই দিচ্ছি। আমার বেগুনগুলো পুড়ে গেছে, আমি এখন প্লেটে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আজকে বেগুন ভর্তা কিন্তু সেই হবে। পোড়া বেগুনের ভর্তা সত্যি অসাধারণ। আমি খুলে নিব, আমি এখন ছিঁড়ে নিব খুব সুন্দর করে। এখন এগুলো ম্যাশ করে নিব। এখানে আমি কিছু মরিচ ফেলে নিলাম। প্রথমে মরিচগুলাকে আমি চটকে নিচ্ছি। হম, কি সুন্দর শুকনা মরিচের ঘ্রাণ বের হচ্ছে। এখন আমি এখানে পরিমাণ মতো অনিয়ন দিয়ে দিচ্ছি। অনিয়নের সাথে মরিচগুলো ভালো করে চটকে নিব। সরিষার তেল। এরকম বেগুন ভর্তা কারা কারা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এখন আমি ধনে পাতা দিব এখানে, ধনে পাতা।
এই যে দেখেন, বাগান বিলাসের ফ্রেশ বেগুন দিয়ে বেগুন পুড়ে ভর্তা করলাম, পোড়া বেগুনের ভর্তা। আর এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ। যারা যারা খেয়েছেন তারা হয়তো জানেন। আজকে আমার বাগান বিলাসে বসে বেগুন পুড়ে ভর্তা করলাম আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন আরও ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।